সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। আজকে ভিডিওতে শীতের সকালে খেলা করা, রাস্তায় ঘোরাঘুরি এবং বাসা থেকে মাঠে যাওয়ার মজার কিছু মুহূর্ত তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে।
ধরো আরাপ, তাকাও, বাবার দিকে তাকাও। আরাপ, আরাপ কি খেলো? আর একটু। ও বাবা,
এই সুন্দর স্মৃতিগুলো সবার সাথে ভাগাভাগি করার জন্য আমি খুবই উচ্ছ্বাসিত। আজকের সকালে আমরা মাঠে এসেছি ব্যাটমিন্টন খেলতে। দেখুন কিভাবে সবাই মজা করে খেলছে, এরা কেমন চমৎকার খেলছে।
আচ্ছা, আবারও দিব, শুরু করে।
হাসি মজার মাঝে শব্দগুলো যেন আরও দারুণ হয়ে উঠেছে।
আস্তে সুন্দর।
আশা করি আজকের খেলার মুহূর্তগুলো আপনাদেরও ভালো লেগেছে।